সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি, দেখতে পাচ্ছেন আমার পেঁপের প্রজেক্ট, স্বপ্নের পেঁপে প্রজেক্ট। তো অবিশ্বাস্য হলেও সত্য, একটা সত্য কথা বলবো, সেটা হচ্ছে অবিশ্বাস্য হলেও সত্য, এই গাছগুলোর বয়স মাত্র ৪৫ দিন। দেখুন, মাত্র ৪৫ দিনের গাছ। আর যেটা বললাম অবিশ্বাস্য হলেও সত্য, সেটা হচ্ছে প্রায় গাছে ফুল চলে আসছে। মানে ৪৫ দিন গাছের বয়স পেঁপের, আর সেই গাছে যদি ফুল আসে, কার না ভালো লাগবে বলুন? এটা একটা খুব একটা ভালো বিষয়, সেটাও আপনাদের দেখায় ফুলগুলো আর কি। মাত্র ৪৫ দিন বয়সে, এই যে দেখুন, দেখুন দর্শক দেখুন, দেখতে পাচ্ছেন হয়তো বা, এই যে দেখুন, এই যে, এই যে, এই যে, মানে অনেক গাছে, প্রায় গাছে কিন্তু ফুল চলে আসছে। এটার জন্য আলহামদুলিল্লাহ আমি খুব খুশি উপরওয়ালার কাছে। এই যে দেখুন, এই যে ফুল, প্রায় গাছে কিন্তু ফুল চলে আসছে। তো ৪৫ দিন গাছের বয়স, সেই গাছে যদি ফুল আসে, আপনার কার না ভালো লাগবে বলেন? আমাদের এই পেঁপে প্রজেক্ট মানে অনেক, কি বলবো, অনেক মেহনত করে কিন্তু প্রজেক্টটা আমি দাঁড় করাইছি। দেখুন এই যে কত ফুল, ১ ২ ৩ ৪ ৫ ৬, প্রায় ১০-১২টা ফুল কিন্তু অলরেডি চলে এসছে। আর যে ফুল আসছে তার সাথে কিন্তু আরো ২-৩টা করে ফল আসবে। খুব ভালো লাগছে বিষয়গুলো, প্রত্যেকটা গাছে ফুল আসার জন্য। আর আপনারা জানেন এই জাতটার নাম হচ্ছে বাবু, লালতীর কোম্পানির বাবু জাতের পেঁপে। এই বাবু জাতের পেঁপে মাত্র ৪৫ দিনে কিন্তু ফুল অলরেডি চলে, সব গাছে আসে নাই, কারণ সব গাছের গ্রোথ তো আর এক হবে না, সব গাছের গ্রোথ কিন্তু এক হবে না। কিছু গাছে এসেছে, কিছু গাছে হয়তো আসবে ১০-১৫ দিনের মধ্যে দেখা যাবে প্রায় গাছে ফুল চলে আসবে। আবারও সার পানি দিব, আজকে কিন্তু স্প্রে করা হচ্ছে। দেখুন, এই যে দেখুন ফুল, এই যে ফুল, কি সুন্দর। দেখুন গাছগুলা কি সুন্দর আকার। এই ৪৫ দিন বয়সে দেখুন আমার একদম কোমর, এই যে দেখুন একদম কোমরের সমান কিন্তু প্রায় কিছু গাছ হয়ে গেছে, একদম মাজা বরাবর, কোমর বরাবর। মাত্র ৪৫ দিন বয়সে এত সুন্দর রেজাল্ট হবে মানে আমার কল্পনার বাইরে। আর এর উপর দিয়ে কিন্তু একটা প্রাকৃতিক দুর্যোগ গেছে, আপনারা জানেন যে এক সপ্তাহ আগে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি কিন্তু হয়েছে। আর বৃষ্টি হওয়ার জন্য আমার নতুন যেটা পেঁপে প্রজেক্ট, ছোট গাছ, অনেক গাছগুলো মারা গেছে, কিন্তু আল্লাহর রহমতে এই বাগানের কোনো গাছ কিন্তু মারা যায়নি। এটা দেখুন কোমর থেকেও উপরে উঠে গেছে এই গাছটা, কোমর থেকেও হাইট কিন্তু উচ্চতা আরো বেশি হয়ে গেছে। এই যে ফুল, ফুল চলে আসছে। আল্লাহর রহমতে আমি একটা ভালো ফলাফল ইনশাল্লাহ এই বাগান থেকে পেয়েছি।
আর আজকে যে দেখুন স্প্রে করা হচ্ছে, প্রত্যেকটা গাছে স্প্রে করা হচ্ছে, যাতে গাছে যেই প্রধান সমস্যা পেঁপের, সেটা হচ্ছে মিলিবাগ পোকা, সাদামাছি, হ্যাঁ, মোজাইক ভাইরাস যেটা আক্রান্ত হয় পেঁপে গাছ, সেটা যাতে না হয়। শুরুতেই কিন্তু আমি চেষ্টা করছি সেগুলো দমন করার জন্য। কিছু কিছু গাছে এই যে পাতা কিন্তু কোঁকড়ানো শুরু হয়েছে অলরেডি, দেখুন এই যে একটু কোঁকড়ানো শুরু হয়েছে। আমি শুরুতেই এই ভাইরাসটা দমন করার চেষ্টা করছি।